মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের 24 নম্বর ওয়ার্ডে কাঞ্চননগরের লবণগোলা এলাকায় লবণগোলা সূর্য সংঘের উদ্যোগে এক রাত্রিব্যাপী চ্যালেঞ্জ ট্রফি 2024 ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদের উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানিক দাস, সমাজসেবী স্বরাজ ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ওটা আমাদের পতাকা রাখো, পতাকা লাগলো, সামনে পিছনে লাগলো। নেমে গেছে, নেমে গেছে। এ বিবেক, উপরে, উপরে।
সম্মানীয় ও উত্তরদি ক্লাবের পক্ষ থেকে।
এদিন বিধায়ক খোকন দাস ফুটবলে কিক মেরে খেলার সূচনা করেন।
খেলবি না বল আনবি? বল আনবে ও। সাইডে থেকে বল আনবে ও।
অপর দলের যে অধিনায়ক আছেন তিনি এগিয়ে আসবেন।
কে অধিনায়ক কেউ জানে না।
অপর দলের অধিনায়ককেও পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করলেন সম্মানীয় খোকন দাস মহাশয়।
খেলো সব। খেলার ভালো লাগবে।
জন্য আমরা এবার জোরের শটের মধ্যে দিয়ে আজকের এই টুর্নামেন্টের
বর্ধমানের নবরূপকার, বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের অভিভাবক শ্রদ্ধেয় খোকন দাস মহোদয় উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী গৌরাঙ্গ ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবী স্বরাজ ঘোষ, শিবু সাউ।
আমাদের অভিভাবক, বর্ধমান দক্ষিণের নবরূপকার বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় উপস্থিত রয়েছেন। রয়েছেন এই ওয়ার্ডের পৌরপিতা মানিক দাস মহাশয় থেকে শুরু করে বিশিষ্ট সমাজসেবী বরুণদা থেকে শুরু করে শিবদাস থেকে শুরু করে গৌরাঙ্গবাবু থেকে শুরু করে আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কুণালদা আছে। দেখুন, যেভাবে মানিকদা বলছিলেন যে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.